শেফালি, খাবারটা কেমন হয়েছে? তুমি তো কিছু বললে না।
এই যুবরাজ, বার্গারটা অনেক মজা হয়েছে, তুমি খেয়ে দেখো। এগুলো ভালো লাগে না, তোমাকে বলছি না বার্গার আনতে।
আরে কি বলো তুমি, বার্গার থেকে তো এটাই খেতে মজা।
তোমার কাছে তো মজা লাগবেই, তোমার সব জীবন তুমিই খাও, আমি খাবো না, আমি চলে যাই।
আরে শেফালি রাগ করো না, তুমি আমাকে সময় দাও, আমি বার্গার নিয়ে আসি।
আরে
শেফালি তো রাগ করে ফেলছে, আমাকে তাড়াতাড়ি বার্গার তৈরি করতে হবে। এই গমগুলা পিষে আগে আটা বের করে নেই। এই তো আটা বের হয়ে গেছে, এখন এগুলা দিয়ে বার্গার তৈরি করবো। যাই কিছু পানি নিয়ে আসি, পানি দিয়ে মিক্সড করতে হবে। আজকের বার্গারটা অনেক সুন্দর করে রান্না করবো, অনেক মজা হবে। মেয়েদের মন পেতে হলে মেয়েদের সব আবদার পূরণ করতে হয়। আটা তো মেখে নিলাম, এখন আমাকে ডিম আনতে হবে। ওরে মুরগি রে, আমার তো ডিম লাগবে, আমাকে ডিম দে, ডিম না দিলে আজকে আমার রক্ষা নাই। এই তো পেয়ে গেলাম, ডিমটা ভাঙ্গি, ডিমটা দিয়ে মামলেট তৈরি করতে হবে। কাকা আপনার যন্ত্রটা দেন, এটা দিয়ে ডিমবাজি করবো। এই তো আমার ডিমবাজি হয়ে গেছে, এখন চুলা তৈরি করতে হবে। চুলাটা তৈরি করে এই চুলায় বার্গার তৈরি করবো। আরে আজকে বার্গার দেখে তো শেফালি অনেক খুশি হয়ে যাবে। আটার রুটিটা ভালো করে ভেজে নেই, তারপর এটাতে ডিমটা দিয়ে দেবো। আরে আমার কাছে তো তেল নাই, কপালের তেল দিয়ে দিব, বুদ্ধি থাকতে হবে। এই তো হয়ে গেছে, যাই কিছু পেঁয়াজ পাতা নিয়ে আসি, পেঁয়াজ পাতা দিলে অনেক টেস্ট হবে। বন্ধুরা কে কে বার্গার খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার বার্গার তৈরি হয়ে গেছে, যাই টেবিলে নিয়ে রেখে আসি, শেফালিকে ডাক দিতে হবে। তার আগে ফুল নিয়ে আসি, প্লেটটাকে ভালো করে সাজাতে হবে। এই তো হয়ে গেছে, যাই শেফালিকে নিয়ে আসি। আরে শেফালি আসো, এখানে বসো, তোমার জন্য সারপ্রাইজ। দেখো তোমার জন্য বার্গার তৈরি করেছি, কেমন হয়েছে?
তাই নাকি? ওয়াও, আমার জন্য বার্গার। আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি। আরে ওয়াও, এটা তো অনেক মজা হয়েছে।